তোমাদের তো ফুল নাই।
যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
টিচাররা যেটা বলে, ওনারা সবসময় তোমার ভালো চাইবে, এটা মেনে নেবে, তাহলে দেখবে যে জীবন অনেক সুন্দর। এবং লক্ষ্য বিচ্যুতি হওয়া যাবে না জীবন থেকে, সবসময় টার্গেট থাকতে হবে, আমি লাইফে কিছু না কিছু করতেই হবে আমাকে। এই করার তুমি যখন লাইফ কিছু করার জন্য একটা এইম নিয়ে আগাবা, তখন দেখবে সামনে অনেক ধরনের ঝামেলা আসবে। এত সহজে কিন্তু সফলতা আসবে না। চেষ্টা করবে যত ঝামেলা আসুক না কেন তোমার লক্ষ্যে অবিচল থাকার জন্য, তবে দেখবে সফলতা তোমার কাছে ধরা দিবে। তোমাদের মতো একটা ভালো স্কুল হয়তো আমি পড়ি না, আমি কক্সবাজার একটা ছোট্ট স্কুলে পড়াশোনা করেছি, তবে আমার লাইফ ডিটারমিনেশন ছিল একদম, আমি যেটা চেয়েছি সেটার জন্য খুব দৃঢ়ভাবে চেষ্টা করেছি এবং আমার মা বাবা যেটা বলেছে আমি এটার বাইরে কখনো চিন্তাই করিনি। আমার টিচার যেটা বলেছে আমি সেটার বাইরে কখনো চিন্তা করি নাই। হয়তো আমার সফলতা অনেক ছোট, কিন্তু তোমরা যে সফলতা অর্জন করেছে, আমি বিশ্বাস করি সেটা অনেক বড় হবে। আশা করি তোমরা তোমাদের স্বপ্নের সমান বড় হও, স্বপ্নের পথ ধরে তোমরা এগিয়ে যাও। তোমাদের এই স্বপ্নের পথ ধরে এগিয়ে যাওয়ার পিছনে তোমার যারা সম্মানিত শিক্ষকবৃন্দ আছে, তারা অবশ্যই তোমাদের সহযোগী হবেন, এই আশাবাদ ব্যক্ত করে। এবং আমাদের কেএম স্কুলের প্রিন্সিপাল মহোদয় আছেন, ওনাকে অনেক ধন্যবাদ। উনি যতবারই আসেন, আমি আসলে উনি আমাকে এত বেশি সম্মানিত করেন, এটার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আছেন, আপনাদের প্রতিও অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, খোদা হাফেজ।
আমরা বেশি বাড়ছে বরাবরই দিয়ে মাস্টার তাদের।